হ্যালো বন্ধুরা, welcome back to my channel bonya music creation. তো আমার আরও একটি নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো দেখো আমি, মা, বাবা তো তিনজনেই বেরিয়ে পড়েছি এবং টোটোতেও বসে পড়েছি। কোথায় যাব বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে মামা বাড়ি, কারণ বাবা অনেক দিন থেকে মামা বাড়ি যাবে বলছিল।
তো বন্ধুরা দেখো মামা বাড়িতে চলে এসেছি। মা এবং বাবা দুজনেই মাসির বাড়িতে আছে, মানে সকালে তো মাসির বাড়িতেই ছিলাম, মানে ভাত টাত খেয়ে চলে এসেছি, যেহেতু মামা বাড়ি আর মাসির বাড়ি একই জায়গায় এই জন্য। তো এসেই মোটামুটি এসেই দেখি যে বাড়িতে কেউ নেই, শুধু বৌদিই ছিল এবং আমার দিদা সেখানে বসছে। চলো, এই যে বৌদি এবং এদিকে হচ্ছে আমার দাদার ছেলে ফুচকা, আর এই হচ্ছে আমাদের,
তোর বান্ধবী।
এই হচ্ছে আমার দাদা, অবস্থাটা দেখতেই পাচ্ছ।
তো শুনতেই তো পেলে দাদা বলছে কে রে তোর বান্ধবী। সত্যি কথা বলতে এক ছেলের বাবা হয়ে গেছে, তবুও সে আমার সাথে ইয়ার্কি করবেই। তো আর এদিকে পুচাকে দেখো, আমি তাকে বললাম একটু টাটা করে দাও বাবা, একটু টাটা করে দাও। সে টাটা করতে গিয়ে এমন পেছনের দিকে পিছিয়ে গেল, সত্যি বলতে তার মাথায় লাগলো। দেখো কেমন লজ্জা পাবে, সত্যি প্রচুর কিউট। এবং পাশে মামিমারাও দাঁড়িয়েছিল, চলো তোমাদের আলাপ করিয়ে দিই।
এই যে এটা হচ্ছে আমার আরেকটা মামিমা, ইনি হচ্ছেন আরো একটা মামিমা, এখানে সব মামিমা ছড়াছড়ি, আর ইনি হচ্ছেন একটা বৌদি।
বৌদি
এই বৌদির সঙ্গে ভালোভাবে লাভ করো।
ভাতার বান্ধবী।
এরপরে আমি এবং আমার বৌদি সন্ধ্যের বেলার দিকে একটু চপ টপ আনতে বেরিয়েছিলাম, কারণ মুড়ি খাবো বলে। তো দেখতেই তো পেলে কত সুন্দর আকাশটা লাগছিল। এই ভিডিও ক্লিপটা হচ্ছে তার পরের দিন, কারণ সেই দিন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো দেখো ইনি হচ্ছেন আমার মামা দাদু। তো মামা বাড়ির পুকুর আছে, তো সেখান থেকে মাছ ধরা হচ্ছে এবং আমি ভিডিও করছি দেখে আমার মা বলছে যে তোল তোল কাতলা মাছটা নিয়ে আমি ভিডিও করব, তুই আমার ভালো করে ভিডিও করে দে। এরপর আবার বলছে বাউল মাছটা ধরবো আমি, বাউল মাছটা ধরে আমাকে ভিডিও করে দে। তো দেখতেই তো পাচ্ছ যে জাল থেকে বাউল মাছটা ছাড়ালো। অনেক বড় বড় মাছ আছে আমার মামা বাড়িতে, মানে পুকুরে। তো দেখো এখানে বাউল মাছ, তারপরে এই মাছটাকে লাইলন টিকা কি একটা বলে, এখানে কাতলা মাছ রয়েছে, তারপরে রুই মাছ রয়েছে, অনেক মাছ পড়েছিল। এরপরে আমার মা মাছ কাটতে বসে গেছে। তো আমার মা কিন্তু মাছ কাটায় খুবই ভালো করে কাটে। তো এদিকে আমার বৌদি একটু হেল্প করে দিচ্ছিল, মানে মাছের আঁশগুলো একটু ছাড়িয়ে দিচ্ছিল। তো আর আমি ভিডিও করছি বলে আমার বৌদি একটু মুখটা লুকিয়ে নিচ্ছে, কারণ একটু লজ্জা টজ্জা পায়, মানে ভিডিও <laughs> যদি করি তাহলে একটু সে একটু লজ্জা পায়। এদিকে দেখো আবার আমার মা এখানে বাউল মাছ কাটছে। তো তোমরা কিন্তু কমেন্টে জানাও যে কারা কারা বাউল মাছ খেতে ভালোবাসো আর কারা কারা কাতলা মাছ খেতে ভালোবাসো।
তারা কিন্তু অবশ্যই আমার কমেন্টে এসে একটা লাভ হার্ট দিয়ে যাও। তো আর এটা দেখো আমার মামা বাড়ির পুকুর। সত্যি কথা বলতে আমার বাড়িতে কোনো পুকুর নেই, মামা বাড়িতে এলেই আমি কিন্তু পুকুরে নেমে যাই স্নান করার জন্য। আর এদিকে আমি এবং আমার বাপি দুজনে বসে একটু মার মাছ কাটা দেখছিলাম এবং আমি একটু কাটিং করে তোমাদের একটু হাইটাই করে দিলাম, কারণ আমার তো কোনো কাজ নেই, কারণ মাই যখন মাছটা ছাড়াচ্ছে। এরপরে আমার তো শুধু খাওয়া কাজ, মামা বাড়িতে এলে শুধু খাবো। এদিকে দেখো মাছ টাছ পুরোপুরি ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে এবং আমরা খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসবো বলে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। টাকা এদিকে টাকা, টাটা করো, টাটা করো, টাটা করো, কচো করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
দেখতেই তো পেলে পূজা আমাদের টাটা করে দিল। এরপর আমাদের টোটোও চলে এসেছে বাড়ি আসবো বলে। বাড়ি আসার সময় তোমাদের গ্রামের রাস্তাটা একটু ভালো করে দেখিয়ে নিলাম এবং আমার মামা বাড়ির পাশে যে খাল আছে তোমাদের তো আগে বলেইছিলাম, তো আমার ভিডিওতেও সেটাও ছাড়া আছে, গিয়ে দেখে আসতে পারো। তো আমি এবং আমার মা, মাসি, বাবা সবাই বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, বাই বাই সবাইকে।